আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। প্রিয় ছাত্রছাত্রী, আজ আমি আপনাদের সম্মুখে যে ক্লাসটা নিয়ে উপস্থিত হয়েছি সেটা হলো Al Qiratul Wajiha একটা বুক এর প্রথম খণ্ড আল জুজুল আউয়ালু। এই আল জুজুল আউয়ালু এর প্রথম খণ্ডের প্রথম লেসন নিয়ে আলোচনা করব, যেটাতে আমাদের যারা আরবি ভাষা শিক্ষার্থী আছেন তাদের জন্য খুবই উপকৃত একটা ক্লাস। এটা তো খুবই উপকার হবে। সেই সঙ্গে বর্ধমান ইউনিভার্সিটির আন্ডারে যে সমস্ত কলেজগুলিতে 4 বছরের মেজর কোর্স পড়ানো হয় সে সমস্ত ছাত্রছাত্রীদের জন্য খুবই উপকারী একটা ক্লাস, কারণ এটা তাদের সিলেবাসের অন্তর্ভুক্ত। এছাড়া এটা অনেক মাদ্রাসাতে পাঠদান করা হয় যেগুলো খারিজি মাদ্রাসা আছে, সে সমস্ত ছাত্রছাত্রীদের জন্যও খুবই গুরুত্বপূর্ণ ক্লাস। এটাকে আমি বাংলার সাথে সাথে ইংরেজি বা ইংরেজির সাথে সাথে বাংলায় অনুবাদ করব। তো অনুবাদ করার পূর্বেই যেটা আমরা বলবো সেটা হলো যে যারা আমার চ্যানেলটি প্রথম দেখছেন তাদেরকে বলি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনের অল বাটনটি প্রেস করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। তো এই Al Qiratul Wajiha বইটার প্রথম খণ্ড, যেটা মৌলানা ওহিদুজ্জামান কাসমি কাইরুনি এর লেখা, খুবই ভালো বই, আমার কাছে খুবই ভালো লেগেছে বইটা। তো প্রথম খণ্ড এর অনুবাদটা আমরা শুরু করব। শুরু করার আগে বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি, রব্বি জিদনি ইলমান, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। তবে প্রথমে যেটা আমরা এখানে পাচ্ছি সেটা হলো বর্ণমালাগুলি দেওয়া আছে। এই যে আনুতকু, আলিফ এ বর্ণটা প্রথমে শব্দের প্রথমে কেমন হবে, মধ্যখানে কেমন হবে, শেষে কেমন হবে সেটা দেওয়া আছে। অনুরূপ বা দেওয়া আছে প্রথমে, মধ্যখানে, লাস্টে। ত দেওয়া আছে প্রথমে, মধ্যখানে, লাস্টে। জ জ জ, ঠিক আছে। তো এটা জানার জন্য আমি আরেকটা আপনাদেরকে টিপস দেবো যে আমার নুরানি কায়দা যে ক্লাসটা আছে প্লে লিস্টে দেখবেন, সেই নুরানি কায়দাতে এটার বিস্তারিত খুব সুন্দরভাবে দেওয়া আছে, এখানেও যেটা দেওয়া আছে। হ্যাঁ, তো আলিফ বা তা সা জিম হা খ দাল জাল র জা সিন সিন স জ ত দ আইন গাইন ফ ফা কফ কাফ লাম মিম নুন ওয়াও নুন হা ওয়াও হামজা লাম আলিফ ইয়া। তো এই যে বর্ণগুলো দেওয়া আছে সেগুলো প্রথম বর্ণ, মধ্যবর্ণ, শেষ বর্ণ কেমন হয় সেটা একবার দেখে নেবেন। এটা বলার কিছু নেই, যেহেতু আপনারা ম্যাচুর বিরেন। শুরু করবো আদ-দারসু আল আউয়ালু প্রথম লেসন। আদ-দারসু আল আউয়ালু ফার্স্ট লেসনে আমরা যেটা পড়বো হাজা, তালিকা, হাদিহি, তিলকা। তো হাজা, হাদানে হাওলাই, হাদিহি, হাতানে হাওলাই, তারপরে জালিকা, জানিকা, ওলাইকা, তিলকা, তানিকা, ওলাইকা, জাকা, জানিকা, ওলাইকা, তাকা, তানিকা, ওলাইকা। এই যে এই ছকটা আমি আপনাদেরকে বলবো যে আমার প্লে লিস্টে অ্যারাবিক গ্রামার বলে একটা প্লে লিস্ট আছে, সেখানে দেখবেন আসমাউল ইশারা এ সম্পর্কে বিস্তারিত একটা ভালো ক্লাস দেওয়া আছে। ডেমনস্ট্রেটিভ প্রোনাউন, মুশারুন ইলাহি কেমন হবে, তার ইসমে ইশারা কী হবে।
অর্থাৎ মুশারুন ইলাহি যদি মুজাক্কার হয় তো ইসমে ইশারা মুজাক্কার হবে, মুশারুন ইলাহি যদি মুয়ান্নাস হয় তো ইসমে ইশারা মুয়ান্নাস হবে, মুশারুন ইলাহি এক বচন হলে ইসমে ইশারা এক বচন হবে, মুশারুন ইলাহি দ্বিবচন হলে আসমাউল ইশারা দ্বিবচন হবে, মুশারুন ইলাহি বহুবচন হলে আসমাউল ইশারা বহুবচন হবে। কিন্তু মুশারুন ইলাহি যদি গায়রে যাবি লোকল হয় তাহলে আসমাউল ইশারা এক বচন মুয়ান্নাস হবে, নিকটের জন্য হাদিহি আর দূরবর্তীর জন্য তিলকা। হ্যাঁ, এগুলো আমার খুব সুন্দরভাবে দেওয়া আছে, ওটা একবার দেখে নেবেন। তাহলে আমরা শুরু করব। হাজা মানে হচ্ছে this, THIS, তাই না? তো হাদা মানে ইংরেজিতে, তো হাজা মানে দিস, অনুরূপ হাদিহু মানেও দিস, কিন্তু পার্থক্য কোথায়? আরবিতে আগে বললাম মুজাক্কার মুয়ান্নাস, মেল ফিমেল, ম্যাসকুলাইন ফেমিনাইন, অর্থাৎ শব্দের প্রত্যেকটা শব্দ হয় মুজাক্কার হবে না হয় মুয়ান্নাস হবে, ঠিক আছে। জালিকা মানে হচ্ছে that, THAT, that. তো তিলকা মানেও দ্যাট। তো পার্থক্য কোথায়? পার্থক্য ওখানেই যে মুয়ান্নাস আর মুজাক্কার। মুজাক্কার হলে জালিকা ওয়ারাকুন, মুয়ান্নাস হলে তিলকা কোরাসাতুন। হাদা কিতাবুন, হাদিহি হাদিহি মিন্দাদাতুন, ঠিক আছে। এগুলো হলো পার্থক্য। তাহলে আমরা প্রথমে পেলাম হাজা মানে দিস, জালিকা মানে দ্যাট, হাদিহি মানে দিস, তিলকা মানে দ্যাট, ঠিক আছে। তারপরে কিতাবুন এ বুক মানে হয় যে কোনো একটা বই, কোনো একটা বই, বই আর কি। এটা অনির্দিষ্ট, না কেরা, ইনডিফিনাইট। ডিফিনাইট যদি হতো তাহলে এখানে আলিফ লাম এবং প্যাস হতো, ওটা পরে আসবে। কালামুন এটা অনির্দিষ্ট, নুনেশন আছে, তানবিন আছে, ডাবল জাম্মা আছে, ডাবল কাসরা ডাবল ফাতাহাকে নুনেশন বলা হয়, তানবিন দু যাবা দুজে দু পেশকে তানবিন বা নুনেশন বলা হয়। কালামুন মানে এ পেন, অরাকুন মানে এ পেপার মানে একটা কাগজ, একটা কলম, দাওয়াতুন মানে অ্যান ইঙ্কপট। তো অ্যান কেন হলো? INK ink, POT pot, ইঙ্কপটের এই যে আই হচ্ছে ভায়োল, সেই জন্য এখানে হবে অ্যান ইঙ্কপট, ঠিক আছে। ভায়োলের আগে অ্যান হবে আর কনসোনেন্টের আগে এ হবে। তারপরে আমরা যেটা পাবো কোরাসাতুন এ কপি বা এ নোটবুক, কুরসিউন মানে এ চেয়ার বা বসার জায়গা, মাকতাবুন মানে এ ডেস্ক বা এ টেবিল, মিরসামুন মানে এ পেন্সিল মানে একটা পেন্সিল, মিনজাদাতুন মানে এ টেবিল বা ডেস্ক, সাব্বুরাতুন মানে এ ব্ল্যাকবোর্ড মানে একটা ব্ল্যাকবোর্ড বা কালো বোর্ড, লেখার বোর্ড। তারপরে এই শব্দগুলোর সাথে দেখুন হাজা দিয়ে সেন্টেন্স গঠন করা হয়েছে। প্রথমে আমরা যে হাজা শিখলাম, এই যে হাজা, হাজার পরে মুশারুন ইলাইহি কালামুন, তাহলে কি হলো? হাজা কালামুন, this is a pen. এটা ট্রান্সলেট হবে THIS, this is a pen, PEN। তাহলে কালামুন মানে হচ্ছে এ পেন, হাজা মানে হচ্ছে দিস. তাহলে এই ইজের মানেটা কোথা থেকে আসলো? ইংরেজিতে সেন্টেন্স গঠন করতে গেলে একটা সেন্টেন্স, ইংরেজিতে সেন্টেন্স গঠন করতে গেলে একটা ভার্বের দরকার হবে, না হলে একটা সাহায্যকারী ভার্ব বা অক্সিলারি ভার্বের দরকার হবে, সেই জন্য এটা is auxiliary verb এখানে লাগবেই, ঠিক আছে? সেই জন্য this is a pen, হাদা কালামুন। অনুরূপভাবে এগুলোও আমরা করব। হাদিহি দাওয়াতুন, তাহলে এই হাজা মানে যদি দিস হয় তাহলে হাজিহি মানে দিস, আমরা আগে পড়েছি। তাহলে this is an inkpot, এটা হয় একটা কালির দাওয়াত। হাদিহি মিন্দাদাতুন, this is a table বা ডেস্ক, এটা হয় একটা টেবিল বা ডেস্ক। তারপরে জালিকা অরাকুন, দ্যাট, জালিকা মানে that, THAT that, আর অরাকুন মানে a paper, PAPER paper. তাহলে এখানে কি আসবে? ইজ আসবে, auxiliary verb, that is a paper, ঠিক আছে? তাহলে কি হলো? জালিকা অরাকুন মানে that is a paper, ওটা হয় একটা কাগজ। তারপরে তিলকা কুরাসাতুন, that is a copy বা that is a notebook, ওটা হয় একটা খাতা। তিলকা সাবুরাতুন, that is a blackboard, ওটা হয় একটা ব্ল্যাকবোর্ড। তারপর হাদা কুরসিউন, this is a হাজা কুরসিউন, this is a chair, এটা হয় একটা বসার জায়গা বা কেদারা। দালিকা কিতাব, দালিকা কিতাবুন, that is a book, ওটা হয় একটা বই। হাজা মাকতাবুন, this is a desk, এটা হয় একটা টেবিল। দালিকা মিরসামুন, that is a pencil, ওটা হয় একটা পেন্সিল। এবার যেটা আমরা বাক্যে আসলো, যেটা পাচ্ছি সেটা মা, এই মা মানে কোশ্চেনবাচক শব্দ, মানে আদাউতুল ইস্তেফহাম। তাহলে মা হাজা, এই হাজার পূর্বে মা লাগিয়ে দিলাম, তাহলে প্রশ্নবাচক বাক্য হয়ে গেল। তখন এর মানে কী করতে হবে? মায়ের মানেটা লাস্টে হবে বাংলায়। হাজা, মা হাজা মানে ওটা কি, বাংলাতে ওটা কি, কিন্তু ইংলিশের ক্ষেত্রে মা এর মানেটা প্রথমে আসবে। WHAT what, is এটা অক্সিলারি ভার্ব, আর হাজার মানে this, THIS this. তাহলে কি হলো? What is this, মা হাজা, তাহলে মা হাজা what is this. এটা কি? হাজার ক্ষেত্রে যদি জালিকা হয় what is that, হাদিহি what is this. তো এই যে এটা যা মানে এটারও তাই মানে, ঠিক আছে? তাহলে মা হাজা what is this, হাজা কালামুন this is a pen, এটা হয় একটা কলম। হাজা মাকতাবুন this is a desk, এটা হয় একটা টেবিল বা ডেস্ক। হাদা কিতাবুন this is a book, এটা হয় একটা বই। অনুরূপ মা জালিকা, মা মানে what, WHAT what, is কী হবে? জালিকা মানে দ্যাট, তাহলে what is that কী হলো মানে মা জালিকা what is that, ওটা কি? তাহলে মা এই কোশ্চেনবাচক বাক্যে তাহলে কী হলো? জালিকা কুরসিউন, that is a chair, ওটা হয় একটা চেয়ার। মিরসামুন, that is a pencil, ওটা হয় একটা পেন্সিল। মাকতাবুন, জালিকা মাকতাবুন, that is a desk বা টেবিল, ওটা হয় একটা টেবিল। অনুরূপভাবে আমরা কি পেলাম?
এটার যা মানে মা হাদিহি, এটারও তাই মানে, what is this. তাহলে হাদিহি কুরাতুন কুরাসাতুন, এটা হাদিহিটা কেন হলো? কারণ এই মোশারুন ইলাহি বা খবর এখানে মুয়ান্নাস, সেই জন্য হাদিহি ব্যবহার করতে হচ্ছে। কুরাসাতুন এটা মুয়ান্নাসের জন্য হাদিহি মুয়ান্নাস হলো। কালামুন মুজাক্কারের জন্য হাদা কালাম মুজাক্কার এলো, ঠিক আছে। তো হাদিহি কুরাসাতুন, this is a copy, এটা হয় একটা খাতা বা নোটবুক। হাদিহি দাওয়াতুন, এটা হয় একটা inkpot, this is an inkpot. হাদিহি মিন্দাতাতুন, this is a table, এটা হয় একটা টেবিল। মা তিলকা, এটারও একই মানে হবে, আমরা এবারে যেটা পাবো। মা জালিকা এর যা মানে, মা তিলকারও তাই মানে, ঠিক আছে। What is that? তো তিলকা সাব্বুরাতুন, that is a blackboard, ওটা হয় একটা ব্ল্যাকবোর্ড। তিলকা কুরাসাতুন, that is a copy বা নোটবুক, ওটা হয় একটা কপি বা নোটবুক। দাওয়াতুন, that is a তিলকা দাওয়াতুন, that is a inkpot, ওটা হয় একটা কালির দাওয়াত, ঠিক আছে। তারপর হাল, এই যে হাল হাদা কালামুন, এই হাল এটাও কিন্তু প্রশ্নের মতো বাক্য, তখন মানে হবে কি এটা কলম, এরকম বাংলায় মানে হবে। হ্যাঁ, যেমন আমরা বলি এটা কি কলম, তো এই কিটা আগে নিয়ে আসতে হবে যে কি এটা কি, হ্যাঁ কি এটা কলম, এরকম। তো হাল এখানেও একটা প্রশ্নের মতো বাক্য, হাজা কালামুন, this is a pen. তো এই সমস্ত বাক্যে ইংরেজিতে ট্রান্সলেশন করার জন্য অক্সিলারি ভাব আগে আনতে হবে। যেমন হাজা কালামুন, THIS, this is a pen, তাই না? এই অক্সিলারি ভাবটাকে আগে আনতে হবে। Is this a pen দিয়ে কোশ্চেন বাচক বাক্য, তাহলে হাল হাদা কালামুন এটা মানে হয়ে যাবে। অক্সিলারি ভাব আগে আনতে হবে, তাহলে ঠিক আছে, is this a pen, তাহলে হাল হাদা কালামুন, is this a pen. তো যদি বাক্যটা সত্য হয় তাহলে নাম, হ্যাঁ, ইয়েস হাদা কালামুন, this is a pen. নাম, ইয়েস হাদা কালামুন, this. হাল হাদা মিরসামুন, is this a pencil? লা, বাক্যটা সঠিক নয়, তাহলে কী হবে? নো, নাবাচক দিয়ে নো, হাদা কালামুন, this is a pen, ঠিক আছে। তারপরে হাল হাদিহি সাব্বুরাতুন, is this a blackboard? নাম হাদিহি সাব্বুরাতুন, this is a blackboard, হ্যাঁ এটা হয় ব্ল্যাকবোর্ড। হাল দালিকা মিরসামুন, is that a pencil? দিসের জায়গায় দ্যাটের মানে হবে এবার, is that a pencil? Yes, নাম, ইয়েস, দালিকা মিরসামুন, that is a pencil, ওটা হয় একটা পেন্সিল। তারপর হাল তিলকা সাব্বুরাতুন, is that a blackboard? লা, নো। তিলকা মিনজাদাতুন, no, that is a table, ওটা হয় একটা ছোট টেবিল, ঠিক আছে। তাহলে আমরা আদ-দারসু আল আউয়ালু পাঠ করলাম। এখানে আমরা যেটা শিখতে পেলাম আসমাউল ইশারা এবং আসমাউল ইশারা থেকে ছোট ছোট বাক্য গঠন। তো এইভাবে আমরা পড়তে থাকবো, তাহলে আরবির সঙ্গে ইংরেজিটা খুব সুন্দরভাবে বুঝে উঠতে পারবো। তো এই ক্লাসে বলা ও লেখার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই মাফ করবে। মা আসসালামাতে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।